Hare krishna. ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবতম বা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধের নাম হচ্ছে সৃষ্টি। প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় krishna হলেন সমস্ত অবতারের উৎস। এই অধ্যায়ে সংক্ষেপে বলতে গেলে ভগবানের বাইশটি অবতারের কথা উল্লেখ আছে এবং ভগবান শ্রীকৃষ্ণ যে ভগবানের আদি ব্যক্তিত্ব সে সম্বন্ধে বলা আছে। এছাড়াও ভগবানকে জানবার উপায় এবং ভাগবতমের মাহাত্ম্য সম্বন্ধে বলা আছে। এক থেকে ছ নম্বর শ্লোকের মধ্যে প্রথম অবতার পুরুষ অবতারের কথা বলা আছে। সৃষ্টির প্রারম্ভে ভগবান সর্বপ্রথম পুরুষ অবতারের সার্বজনীন রূপে নিজেকে সম্প্রসারিত করেছিলেন এবং জড় সৃষ্টির সমস্ত উপাদান প্রকাশ করেছিলেন। এই পুরুষের একটি অংশ ব্রহ্মাণ্ডের জলের মধ্যে শুয়ে আছে। তার দেহের নাভি হট থেকে একটি পদ্মের কাণ্ড ফুটেছে, যার উপরে থাকা পদ্মফুল থেকে ব্রহ্মাজি প্রকট হন, যার প্রথম চার পুত্র বা চার কুমাররা ব্রহ্মচর্যের ব্রতে অবস্থান করে পরম সত্য উপলব্ধির জন্য কঠোর তপস্যা করেছিল। ভক্তরা তাদের নিখুঁত চোখ দিয়ে পুরুষের অতীন্দ্রিয় রূপ দেখেন, যার হাজার হাজার পা, উরু, বাহু এবং মুখ রয়েছে, সবই অসাধারণ। সেই দেহে হাজার হাজার মাথা, কান, চোখ, নাক। তারা হাজার হাজার শিরস্ত্রাণ এবং উজ্জ্বল কানের দুল দিয়ে সজ্জিত এবং মালা দিয়ে সজ্জিত। এই রূপটির মধ্যে মহাবিশ্বের বিভিন্ন জীবিত সত্তা, দেবতা এবং বহুবিধ অবতারকে নিয়ে গঠিত। সাত নম্বর শ্লোকে দ্বিতীয় অবতারের কথা বলা আছে, বরাহ অবতার। পৃথিবীর কল্যাণের জন্য তিনি বরাহ রূপে পৃথিবীকে রসাতল থেকে উদ্ধার করে এনেছিলেন। আট নম্বর শ্লোকে তৃতীয় অবতার দেবর্ষি নারদের অবতার বলা হয়েছে। ঋষিদের সহস্রাব্দে ভগবানের ব্যক্তিত্ব দেবর্ষি নারদ রূপে তৃতীয় ক্ষমতাপ্রাপ্ত অবতারকে গ্রহণ করেছিলেন, যিনি দেবতাদের মধ্যে একজন মহান ঋষি। তিনি বেদের ব্যাখ্যা সংগ্রহ করেছিলেন, যা ভক্তিমূলক সেবার সঙ্গে সম্পর্কিত এবং যা অফলদায়ক কর্মকে অনুপ্রাণিত করে। ন নম্বর শ্লোকে চতুর্থ অবতার নরা এবং নারায়ণের কথা বলা আছে। চতুর্থ অবতারে ভগবান রাজা ধর্মের স্ত্রীর যমজ পুত্র নরা এবং নারায়ণ হয়েছিলেন। এইভাবেই তিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণের জন্য কঠোর এবং অনুকরণীয় তপস্যা গ্রহণ করেন। দশ নম্বর শ্লোকে পঞ্চম অবতার কপিলা অবতারের কথা বলা আছে। পঞ্চম অবতারের নাম ভগবান কপিলা। তিনি সিদ্ধ প্রাণীদের মধ্যে অগ্রগণ্য। তিনি আসুরি ব্রাহ্মণকে সৃজনশীল উপাদান এবং অধিবিদ্যার একটি ব্যাখ্যা দিয়েছিলেন, কারণ সময়ের সাথে সাথে এই জ্ঞানটি হারিয়ে গিয়েছিল। এগারো নম্বর শ্লোকে ষষ্ঠ অবতার দত্তাত্রেয় অবতারের কথা বলা আছে। ষষ্ঠ অবতার ছিলেন অত্রি ঋষি এবং অনুসূয়ার পুত্র দত্তাত্রেয়। তিনি আত্মার দর্শন ব্যাখ্যা করেছিলেন।
বারো নম্বর শ্লোকে সপ্তম অবতার যজ্ঞের কথা বলা আছে। সপ্তম অবতার ছিলেন প্রজাপতি রুচি এবং তার স্ত্রী আকুতির পুত্র যজ্ঞ। তিনি স্বয়ম্ভু মনুর পরিবর্তনের সময়কাল নিয়ন্ত্রণ করেছিলেন। তেরো নম্বর শ্লোকে দেওয়া আছে অষ্টম অবতার সভের কথা। অষ্টম অবতার ছিলেন রাজা নাভি এবং তার স্ত্রী মেরুদেবীর পুত্র রাজা ষভ। এই অবতার ভগবানের পরিপূর্ণতার পথ দেখিয়েছেন, যা তাদের দ্বারা অনুসরণ করা হয় যারা তাদের ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পেরেছে। চোদ্দ নম্বর শ্লোকে নবম অবতার পৃথুর কথা বলা আছে। নবম অবতারে ভগবান পৃথু বিভিন্ন ফসল ফলানোর জন্য জমি চাষ করেছিলেন এবং সেই কারণে পৃথিবী ছিল সুন্দর এবং আকর্ষণীয়। পনেরো নম্বর শ্লোকে দশম অবতার মৎস্য অবতারের কথা বলা আছে। চাক্ষুষ মনুর সময়কালের পরে যখন সম্পূর্ণ প্লাবিত হয়েছিল ধরাধাম এবং সমগ্র বিশ্ব গভীর জলের মধ্যে ছিল, তখন ভগবান একটি মাছের রূপ গ্রহণ করেছিলেন এবং বৈবস্বত মনুকে একটি নৌকায় রেখে রক্ষা করেছিলেন। ষোলো নম্বর শ্লোকে ভগবানের একাদশ অবতার বা কুর্ম অবতারের কথা বলা আছে। ভগবানের একাদশ অবতারটি একটি কচ্ছপের রূপ নিয়েছিলেন এবং সমুদ্র মন্থনের সময় মান্দারকাল পাহাড় নিজের পিঠে ধারণ করেছিলেন। সতেরো নম্বর শ্লোকে দুইটি অবতারের কথা বলা আছে, দ্বাদশ অবতার ধন্বন্তরী এবং ত্রয়োদশ অবতার মোহিনী। দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হন এবং সমুদ্র মন্থনের সময় ত্রয়োদশ অবতারে তিনি মোহিনী রূপে দেবতাদের অমৃত পান করার সুযোগ করে দেন। আঠারো নম্বর শ্লোকে চতুর্দশ অবতার ভগবান নৃসিংহের কথা বলা আছে। চতুর্দশ অবতারে ভক্ত প্রহ্লাদের রক্ষার্থে ভগবান নৃসিংহ রূপে আবির্ভূত হন এবং হিরণ্যকশিপুকে সাজা দেন। উনিশ নম্বর শ্লোকে পঞ্চদশ অবতার বামনের কথা বলা আছে। পঞ্চদশ অবতারে ভগবান একটি বামন ব্রাহ্মণ রূপে মহারাজ মহাবলীর কাছ থেকে তিনটি গ্রহতন্ত্রের রাজ্য পুনরুদ্ধার করেছিলেন। কুড়ি নম্বর শ্লোকে ষোড়শ অবতার ভৃগুপতি বা পরশুরামের কথা বলা আছে। ভগবানের ষোড়শ অবতারে ভৃগুপতি বা পরশুরাম রূপে ব্রাহ্মণদের বিরুদ্ধে বিদ্রোহের কারণে একুশ বার ক্ষত্রিয়দের ধ্বংস করেছিলেন। একুশ নম্বর শ্লোকে সপ্তদশ অবতার শ্রী ব্যাসদেবের কথা বলা আছে। ভগবানের সপ্তদশ অবতারে পরাশর মুনি এবং সত্যবতীর পুত্র শ্রী ব্যাসদেব হিসাবে আবির্ভূত হন এবং তিনি মূল বেদকে চার ভাগে বিভক্ত করেন, ঋক, সাম, যজু এবং অথর্ব, এবং তারপর আবার সেগুলোকে পুরাণ ও মহাভারতের মতো বিভিন্ন শাখায় ব্যাখ্যা করে গেছেন। বাইশ নম্বর শ্লোকে অষ্টাদশ অবতার শ্রীরাম অবতারের কথা বলা আছে।
অষ্টাদশ অবতারে ভগবান শ্রীরাম রূপে আবির্ভূত হয়ে ভারত মহাসাগরকে নিয়ন্ত্রণ করেছেন এবং রাবণকে সাজা দিয়েছেন। তেইশ নম্বর শ্লোকে ঊনবিংশ অবতার বলরাম এবং বিংশ অবতার ভগবান শ্রীকৃষ্ণের কথা বলা আছে। ঊনবিংশ এবং বিংশ অবতারে ভগবান নিজেকে বলরাম এবং শ্রীকৃষ্ণ রূপে যদু রাজবংশে আবির্ভূত হয়েছিলেন। এর মাধ্যমে তিনি জগতের ভার দূর করেছিলেন। চব্বিশ নম্বর শ্লোকে একবিংশ অবতার ভগবান বুদ্ধের কথা বলা আছে। তিনি কলিযুগের প্রারম্ভে গয়া প্রদেশে অঞ্জনার পুত্র হিসাবে আবির্ভূত হন। পঁচিশ নম্বর শ্লোকে দ্বাবিংশ অবতার ভগবান কল্কির কথা বলা আছে। এটি একটি ভবিষ্যৎবাণী হিসাবে বলা আছে। তারপরে দুটি যুগের সংমিশ্রণে যখন পৃথিবীর প্রায় সকল শাসক দস্যুতে পরিণত হবে, তখন ভগবান কল্কি অবতার রূপে vishnu যশের পুত্র হিসাবে জন্মগ্রহণ করবেন। এরপরে ছাব্বিশ থেকে আঠাশ, তিরিশ থেকে বত্রিশ এবং পঁয়ত্রিশ ও ছত্রিশ নম্বর শ্লোকে বলা আছে যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন ভগবানের আদি ব্যক্তিত্ব। সমস্ত ঋষি, মনু, প্রজাপতি, দেবদেবী, মনুর বংশধর এবং যারা বিশেষভাবে শক্তিশালী তারা হলেন ভগবানের পূর্ণ বা আংশিক অংশ। আবার ওপরে উল্লিখিত সমস্ত অবতারগুলি হয় পূর্ণ অংশ বা ভগবানের পূর্ণ অংশের অংশ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হলেন ভগবানের আদি ব্যক্তিত্ব। ভগবান যার কার্যকলাপ সর্বদা নিষ্কলঙ্ক, তিনি ছয় ইন্দ্রিয়ের কর্তা এবং ছয়টি ঐশ্বর্যের সঙ্গে সম্পূর্ণরূপে সর্বশক্তিমান। তিনি উদ্ভাসিত মহাবিশ্ব সৃষ্টি করেন, তাদের রক্ষণাবেক্ষণ করেন এবং বিলুপ্ত করেন সামান্যতম প্রভাবিত না হয়ে। প্রতিটি জীবের মধ্যে তিনি আছেন সর্বদা স্বাধীন। প্রকৃতপক্ষে প্রভুর কোনো বস্তুগত রূপ নেই। বস্তুগত স্থূল বা সূক্ষ্ম রূপের বাইরে প্রভুর যে আধ্যাত্মিক রূপ আছে তা আকৃতিবিহীন, অদেখা, অশ্রুত এবং অপ্রকাশিত। তেত্রিশ, চৌত্রিশ এবং আটত্রিশ নম্বর শ্লোকে ভগবানকে জানবার উপায় সম্বন্ধে বলা আছে। ভগবানের কৃপায় যদি মায়াময় শক্তি কমে যায় এবং জীব জ্ঞানে সম্পূর্ণরূপে সমৃদ্ধ হয়, তবে সে তৎক্ষণাৎ আত্ম উপলব্ধিতে আলোকিত হয়। যখনই একজন ব্যক্তি আত্ম উপলব্ধির দ্বারা অনুভব করেন যে শুদ্ধ আত্মার সাথে স্থূল ও সূক্ষ্ম দেহের কোনো সম্পর্ক নেই, তখন সে নিজেকে এবং ভগবানকেও দেখতে পায়। যারা ভগবান শ্রীকৃষ্ণের চরণ পদ্মের প্রতি নিরবিচ্ছিন্ন সেবা করেন, তারাই মহাবিশ্বের সৃষ্টিকর্তাকে তার পূর্ণ মহিমা, শক্তি ও সীমা অতিক্রম করে জানতে পারেন। চল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর শ্লোক এবং আগে উনত্রিশ নম্বর শ্লোকে ভাগবতমের মাহাত্ম্য সম্বন্ধে বলা আছে। এই শ্রীমদ্ ভাগবতম হল ঈশ্বরের সাহিত্যিক অবতার। এটি ঈশ্বরের অবতার শ্রী ব্যাসদেব দ্বারা সংকলিত। সমস্ত মানুষের চূড়ান্ত মঙ্গলের কথা এখানে বোঝানো হয়েছে। এটি সর্বসফল, সর্ব আনন্দময়, সর্বনিখুঁত। যে ব্যক্তি সকাল সন্ধ্যা ভক্তি সহকারে ভগবানের রসময় আবির্ভাব মনোযোগ সহকারে পাঠ করে, সে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্তি পায়। শ্রী ব্যাসদেব এটি তার পুত্র শুকদেব goswami কে প্রদান করেছিলেন এবং পালাক্রমে শ্রীল শুকদেব goswami মহান সম্রাট পরীক্ষিতের কাছে ভাগবতম প্রদান করেছিলেন। শ্রীল শুকদেব goswami কৃপায় সেই সময় শ্রীল সুত goswami তা শ্রবণ করে শিখে নিয়ে এখন অন্যান্য ঋষিদের বলেছেন। তো এইটিই হলো তৃতীয় অধ্যায়ের সারমর্ম। প্রসঙ্গত উল্লেখ্য, ভাগবত পুরাণে মোট বারোটি স্কন্ধ আছে। প্রতিটি স্কন্ধে অনেকগুলি করে অধ্যায় আছে, আবার প্রতিটি অধ্যায়ে অনেকগুলি করে শ্লোক আছে। তো এইখানে এক একটি করে অধ্যায় নিয়ে তার সারাংশ করে বলা হবে। তো এখন প্রথম স্কন্ধের যার শীর্ষক হচ্ছে সৃষ্টি, তার তৃতীয় অধ্যায় যার শীর্ষক হচ্ছে krishna হলেন সমস্ত অবতারের উৎস, ভগবানের কৃপায় সম্পূর্ণ হলো। Hare krishna.